আজ আমার প্রিয় মানুষটার জন্মদিন। শুভ জন্মদিনে অনেক অনেক শুভেচ্ছা রইল। এবার তোমাদের সঙ্গে একটা গল্প শেয়ার করি। তার আগে জানিয়ে দিই, আমাদের বিয়ের ডেটটা কিন্তু ফিক্স হয়ে গেছে। ডেটটা তোমাদের এর মাঝখানেই বলবো। আমার যারা পুরনো ক্লায়েন্ট রয়েছে বা নতুন ক্লায়েন্ট রয়েছে, তারা অনেকেই জিজ্ঞেস করেছে যে আমি বিয়ের পরে কোথায় থাকবো বা আমি বিয়ের পরে সেখানে পার্লার খুলবো কিনা, আমাদের বিয়ের ডেটটা কবে, আমার হাজবেন্ড কি করে। আজ তোমাদের সঙ্গে সেগুলোই শেয়ার করব। আমাদের বিয়ে ঠিক হয়েছে 3ই মার্চে, মানে ওই ফাল্গুনের 18 তারিখে। এই ডেটে আমাদের বিয়েটা ফিক্সড হয়েছে। আর আমি বিয়ের পরে শিলিগুড়িতে শিফট হব। একটু তো সময় লাগে সবকিছু ম্যানেজ করতে, বাট আমি শিলিগুড়িতে শিফট হব। আমার বিজনেসটা যেহেতু এখানেই, তো আমি এখানে ছেড়ে কোথাও যাব না। আর আমার হাজবেন্ডও ও এখানে কোনো না কোনো জব করে নেবে বা কোনো বিজনেস করে নেবে। আর ওখানে যেটা ওর বিজনেস রয়েছে সেটা ওর ফ্যামিলিকেও হ্যান্ডেল করবে। আর ওর যেটা বিজনেস রয়েছে সেটা হচ্ছে ফার্নিচারের একটা ফ্যাক্টরি রয়েছে। বিয়ের পর যখন শিলিগুড়িতে শিফট হব তখন এখানে একটা জমি কিনে নিয়ে তারপরে সেটেল হয়ে যাব। আর এখানটা ও যেহেতু কোনো বিজনেস করতে চাইছে বা যদি কোনো জব পায় সেটাও করে নেবে। এবার বলি আমাদের লাভ ম্যারেজ কিনা। আমাদের লাভও না, আবার আমাদের অ্যারেঞ্জও না। তো ঘটনা হয়েছে, আমি ওকে অনেক আগে থেকেই চিনতাম, যেহেতু ও আমার পাশের শপেই একটা দোকানে কাজ করতো, মানে সেখানে ও ফার্নিচারের দোকানেই কাজ করতো, তো সেখানেই ও থাকতো। তো মাঝে সাঝে আমার দোকানে ফাস্টফুডের শপ ছিল, সেখানেও আসতো। তো ওটা থেকে চেনা জানা ছিল, কোনোদিনও কথা হয়নি। তো 2020-তে ওর সঙ্গে আমার ফার্স্ট কথা হয়, ওই 7 দিনের মতো আলাপ ছিল। তো আমি কোচবিহার গিয়েছিলাম, সেখান থেকে আসার পরে তারপরে ওর সঙ্গে আর কোনো কন্ট্যাক্ট হয়নি। 3 বছরের মতো আমাদের মধ্যে কোনো কন্ট্যাক্ট ছিল না। তারপর হুট করে একদিন সেম ডেটেই আবার ওর সঙ্গে কথা হয়। কথা হওয়ার পরে আমি আবার কোচবিহার গিয়েছিলাম, তার মাঝে আর কোনোদিন কোচবিহার যাইনি। তো সেখানে যাওয়ার পরে তারপরে কথা টথা বলার পরে তারপরে চলে আসলাম। তারপরে কিছুদিন আরো কথা হলো, তারপরে গিয়ে বিয়ের কথাটা এগোলো। তারপর বাড়িতে বলা বলি হলো, বাড়ির সবার পছন্দ হলো, তার বাড়িতে বলা হলো, তার বাড়ির থেকে আমার বাড়িতে এলো। তোমরা তো সবাই ওই ভিডিওটা দেখেছোই। তো তারপরে গিয়ে আমাদের বিয়ের ডেটটা ফিক্সড হয়ে গেল। কথায় বলে না, কার কার সঙ্গে হবে কেউ বলতে পারে না। আজ হয়তো তুমি এরকম রয়েছো, কাল তুমি এরকম নাও থাকতে পারো। আজ তোমার সঙ্গে যার পরিচয় নেই, কালকে তার সঙ্গে তোমার বেশি পরিচয় হয়ে গেল। তো কোথায় কি হবে কেউ কিন্তু আমরা জানি না। তো যাই হোক, বর্তমানে ভালোই আছি, অনেক ভালো আছি। যতদিন তার সঙ্গে আমার পরিচয়, আমি কোনোদিনও কোনো খারাপ পরিস্থিতিতে বা কোনোদিনও কোনো খারাপ ইনসিডেন্টে আমি পড়িনি। না আমার সঙ্গে কোনোদিনও খারাপ ব্যবহার হয়েছে, না কোনোদিন লাউডলি কোনো কথাবার্তা হয়েছে, কিচ্ছু না। আমি খুব ভালোই রয়েছি। আর তারপরে আবার অনেকে বলে থাকে যে সম্পর্কের মধ্যে তো হ্যাঁ একটু খুনসুটি হয়ে থাকে। হ্যাঁ, অবশ্যই খুনসুটি হয়ে থাকে, কিন্তু এমন একটা দিনও নেই যে মানে হ্যাঁ আমি বলতে পারবো যে আমি ওর সঙ্গে কথা বলিনি বা ঝগড়া করেছি বা ওর সঙ্গে কথা বলবো না, এরকম কখনোই হয়নি। ও যখনই আমার সঙ্গে ওর রাগারাগি ব্যাপারটা থাকতো বা কিছু একটা হতো, ও নিজেই মানিয়ে নিত সেই জিনিসটা। আর আমি খুব চঞ্চল ও একদম শান্ত স্বভাবের, যার জন্য আমাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা অনেকটাই বেশি।
আমি যদিও বা একটু কথা বেশি বলি, ও কিন্তু এর অপোজিট, মানে একদমই কথা কম বলে। আর আমার যখন কোনো প্রবলেম পড়ি, আমি যখন যেটা নিয়ে একটু বেশি চিন্তিত থাকি, সেই জিনিসগুলো ওই সলভ করার চেষ্টা করে। তার ব্যাপার নিয়ে আমার কোনো খারাপ রিভিউ দেওয়ার বা খারাপ কোনো মন্তব্য করার মতো কোনো কিছুই নেই যে আমি কাউকে গিয়ে বলবো যে ও এটা করেছে, ওটা করেছে, ভালো না, ওটা ভালো না, এরকম আমার কোনো অপশনই নেই। বরঞ্চ আরও যেটা আমার মনে হয় আমি সেটা নিজেই মানে ওকে বলে দিই, যার জন্য ও আমার কাছে মানে যদি আমি রেগে টেগে থাকি বা কিছু যদি হয়, ও নিজেই আমার কাছে জিজ্ঞেস করে। তো সময় যেটা ছিল, আগে কি ছিল না ছিল, কতদিন কথা হয়নি, বাট এখন যে ওর সঙ্গে আমার কথা হচ্ছে, এত ভালো করে আমরা রয়েছি। এখনও আমাদের 100টা SMS শেষ হয়ে যায়, এখনও আমাদের মেসেজ, কল, যেহেতু লং ডিস্টেন্সে থাকি, মাঝে মাঝে দেখাও হয়ে যায়, মাঝে মাঝে কোথাও বাইরেও যাই, ঘুরতেও যাই। সম্পর্ক শুধু রূপ দেখেই চলে না, সম্পর্ক টিকিয়ে রাখতে হয়। আজকে যদি তুমি টিকাতে না পারো, তাহলে সেই সম্পর্ক থেকেও কোনো লাভ নেই। অনেকে রয়েছে টক্সিক রিলেশনশিপে রয়েছে, যেখানটায় শুধু ঝগড়া, বিভেদ এগুলোই চলে যায়, বাট সেগুলো মানিয়ে নিয়ে একটু সম্পর্কটাকে ভালো করার চেষ্টা করো, একে অপরকে বোঝার চেষ্টা করো। কেউ সারা জীবন কিন্তু থেকে যাবে না, নিজেকে নিজের মতো করে গোছাতে হবে। আর যদি কেউ তোমাকে ছেড়ে চলে যায়, তারপরে তার জন্য যদি তুমি তোমার কেরিয়ারটাকে নষ্ট করে দাও, তাহলে কিন্তু লাইফে কোনোদিনও এগোতে পারবে না। তো যে ভালো থাকতে চাও বা ভালো করতে চাও, নিজের কর্মটাকেও এগিয়ে যাও, কখনো থেমে যেও না। থেমে গেলে কিন্তু তোমার নিজের কাজ, নিজের যেগুলো জিনিস তোমার ইচ্ছে, যেগুলো করার ছিল, সেগুলো কিন্তু সব বরবাদ হয়ে যাবে। আমার বিয়ের ডেটটা কিন্তু সেম ওই ডেটটাই হচ্ছে, যেই ডেটটাতে আমি কোচবিহার থেকে লাস্ট টাইম চলে এসেছিলাম, সেই ডেটটার থেকেই আবার কিন্তু আমাদের সব শুরু হচ্ছে, মানে শেষ থেকে শুরু। তো তোমরা সবাই আশীর্বাদ দিও যাতে আমাদের পরবর্তী সময় যাতে অনেক ভালো হয়। আর ওর যেহেতু আজকে জন্মদিন, ওর জন্মদিনের জন্য তোমরা একটু উইশ করে দিও, যাতে ওর পরবর্তী সময় যাতে অনেক ভালো থাকে, ও যাতে আরও শান্তশিষ্ট থাকে। এখন অনেকেই হয়তো বলতে পারো যে আমার হাজব্যান্ডই শুধু আমার সঙ্গে থাকে, আমি তার পাশে থাকি না। আমি আমার যতটুকু চেষ্টা, আমার যতটুকু সাধ্য থাকে, আমি তার জন্য সেটা করি। সেটা টাকার দিক থেকে হোক বা মানসিকতার দিক থেকে হোক, যেটার দিক থেকে হোক, আমি যথেষ্ট চেষ্টা করি। কারণ আমি জানি এন্ড অফ the day আমাকেই তার সঙ্গে থাকতে হবে, আমাকেই তাকে বুঝতে হবে। তো আমি যদি ওর পাশে না থাকি, আমি যদি ওর কষ্টটা না বুঝি, তাহলে অন্য কেউ কি করে বুঝবে? ছেলে মানুষ যতই হোক কাউকে তো বলবে না। তো সেই জন্য সেই জিনিসগুলো আমি যত সাধ্য পারি আমি ওর জন্য চেষ্টা করে থাকি। কেউ তখনই তোমার অনেক আপন হয় যখন তোমার দরকারটা তুমি তখন পূরণ করবে, আর যখন তার দরকার সে তোমাকে বলবে আর তুমি সেটার জন্য দাঁড়িয়ে থাকবে। এই জন্যই মানুষ মানুষকে এতটা পছন্দ করে। আজ যদি আমি ওর পাশে না দাঁড়াই, তাহলে কিন্তু একটা সময় পরেও ও আমাকে বলতে পারে যে তুমি আমার জন্য কি করে। সেই জিনিসগুলো যাতে আমাদের মধ্যে না থাকে, সেই জিনিসগুলো যাতে আমি কখনোই যাতে আমার শুনতে না হয়, বা তারও যাতে এরকম পরিস্থিতি কোনোদিনও না আসে, সেই মধ্যে কিন্তু করছি যাই করার থাকে। তো পরবর্তী সময় অবশ্যই ওর হেল্পিং হ্যান্ড হিসেবে আমি সারা জীবন থাকবো, যতটুকু পারবো আমি করবো। এতে আমার কোনো গিলটি নেই বা কোনো কষ্ট নেই, কোনো দুঃখ নেই যে আমি কেন করলাম। আমার এক মুহূর্ত মনে হয় না যে এটা ওর জন্য করা উচিত না। আর ওর পিছনে আমি এই জন্যই ইনভেস্টমেন্ট করি, কারণ আমি জানি যে ও হচ্ছে একটা টাকাও এদিক ওদিক খরচা করে না, না একটা টাকাও নিজে সেরকম নিয়ে কিনে খায়। মানে এখনো যদি আমি ও যদি কিছু খেতে চায়, আমি এখান থেকে পাঠিয়ে দিই যে তুমি এখান থেকে কিনে খেয়ে নাও। বাট ওই যে সময়, সময় সব কিছু ঠিক করে দেয়। একটা সময়, যে সময়টা আমাদের কোনো সম্পর্কই ছিল না, যেখানটা আমাদের বিচ্ছেদ হতে হয়েছিল, সেই টাইমটার পর থেকে যখন আমি আজকে একটু উঠে দাঁড়িয়েছি, সেখানটায় আমি ওর পাশে দাঁড়াতে পেরেছি। তো প্রতিটা ছেলের পাশেই এরকম প্রতিটা মেয়েরই থাকা উচিত, যেখানটায় কোনোদিনও মেয়েরা শুধু নিয়েই যায়, দেওয়ার সময় নেই। তো এই জিনিসগুলো যাতে না হয়। তো আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর মনে রেখো, আমাদের ডেটটা মার্চের 3 তারিখ আমাদের ওয়েডিং ডে রয়েছে। আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর শুভ জন্মদিনে তোমাকে অনেক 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 শুভেচ্ছা রইলো। আগামী সময় যাতে তোমার অনেক ভালো যায়। Thanks for watching my video.